তেরোশো সাতাশটি প্রতিষ্ঠান আবেদন করেছে, তেরোটা সাতাশটি প্রতিষ্ঠানের তদন্ত রিপোর্ট আপনার টেবিলে, এর আগে সরজমিন তদন্ত রিপোর্ট আছে, মিনিস্ট্রি অডিট, সেই অডিট আপনার টেবিলে থাকা অবস্থায় তদন্ত রিপোর্টের নামে তেরোশো সাতাশটা প্রতিষ্ঠান আবেদন করার পরও বিভিন্নভাবে কারণের মার পাশে বিভিন্ন দিক নির্দেশনার নির্দেশনার বেড়াজালে ফেলে এই প্রতিষ্ঠানগুলিকে আপনি এক হাজার নব্বইটায় এনে সীমাবদ্ধ করলেন। কোথায় আমাদের সাড়ে চার হাজার ইউনিয়ন আর কোথায় আমাদের এক হাজার নব্বই? এখনো ইউনিয়ন থেকে আস্তে আস্তে কমতেছে। আপনি কি সেই ফ্যাসিস্টের দোসর হিসেবে তার পদাঙ্ক অনুসরণ করছে করে সামনের কাজগুলি বাস্তবায়ন করার একটা প্রকল্প হাতে নিয়েছেন নাকি? তাদের অসম্পূর্ণ চক্রান্তকে বাস্তবায়ন করার জন্য নতুন প্রকল্প হাতে চেয়েছেন মনে হয়। আমরা শিক্ষক হিসেবে এটাই প্রতীয়মান করি মনে করি। প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা চাই আগামী দিন দিনের বারোটায় আমাদের যে কর্মসূচি এই আন্দোলন বাস্তবায়ন কমিটির মাধ্যমে ঘোষিত হয়েছে, সেই আন্দোলন কর্মসূচিতে আমাদেরকে রাস্তায় নামিয়েন না। আমরা যদি রাস্তায় নামতে বাধ্য হই, আমাদের পেটের ক্ষুধাকে সামনে রেখে যদি এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যদি এখানে কোনো আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটে, যদি এখানে কোনো যাতায়াতের সমস্যার সৃষ্টি হয় বা অন্য যে কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে সংশ্লিষ্ট দপ্তর অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরকে এই দায়ভার বহন করতে হবে। আমরা কোন এই ইবতেদায়ী শিক্ষক সংগঠন বা শিক্ষক শিক্ষিকা বৃন্দ এই জন্য দায়ী থাকবো না, কারণ আমাদের সামনের দিকে থেকে আমাদেরকে পিছ নামাতে নামাতে দেয়ালে পিঠ থেকে গিয়েছে, আমাদের দেয়ালের পেছনে আর যাওয়ার পথ নাই। আমাদের পথ এখন সামনে অগ্রসর হওয়ার, বেঁচে থাকতে হলে সামনে অগ্রসর হতে হবে, do or die. সুতরাং আমাদের আগামী দিন বারোটার আগে আমাদের যে কর্মসূচি তা রাজপথে বাস্তবায়নের আগে আমাদের যে দাবি, ন্যায্য দাবি, বঞ্চনার অবলুপ্তি করে আমাদের যেই বেতন ভাতার ব্যবস্থা এবং শিক্ষকদের যে অনুদানবিহীন শিক্ষকদের যেই চিঠি, গণবিজ্ঞপ্তি নতুন করে আমাদের অনলাইন আবেদনের এমপিও অনলাইন আবেদনের যে চিঠি, সেটা অবমুক্ত করার মাধ্যমে, প্রকাশ করার মাধ্যমে আমাদের এই ঢাকার রাজপথ থেকে বিদায় করবে।
না হয় আগামী দিনের যে কর্মসূচি আমরা বাধ্য হয়ে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে পদযাত্রা করতে বাধ্য হব এবং সেখানে আমাদের সেই বাইশ আগস্টের মতো সেদিন আমরা তিন ঘন্টা ভিজে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে অবস্থান করেছিলাম।